আঠারো জুলাই টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ অফিসে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। ভাঙচুরের প্রতিবাদে টাঙ্গাইল পৌরসভার মেয়র ও টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সভাপতি এস এম সিরাজুল হক আলমগীর এবং টাঙ্গাইল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ বিভিন্ন নেতাকর্মীরা ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা এই নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছেন, যারা ছাত্র সমাজকে উস্কে দিয়ে দেশজুড়ে অরাজকতা সৃষ্টি করছে তাদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে।
শান্তিপ্রিয় ছাত্রদের কোটা আন্দোলনের একটা পর্যায়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিন্ন কায়দায় এই সরকারকে অস্থিতিশীল করার জন্য, জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য আঠারো তারিখ বৃহস্পতিবার ছাত্রদের মিছিল চলে যাওয়ার পর এই সুযোগে বিএনপি জামাতের চিহ্নিত সন্ত্রাসী নেতাকর্মীরা তালা ভেঙে ভাঙচুর করে, বিনষ্ট করে। এই আপনার পিছনে ওদের ষড়যন্ত্র সরকারকে বিপদগ্রস্ত করার জন্য।
নেতৃবৃন্দ সংবাদকর্মীদের জানান, এ ধরনের হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তারা অভিযোগ করে বলেন, কিছু চক্রান্তকারী দল দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে এমন ন্যাক্কারজনক কাজ করছে। দোষীদের খুঁজে বের করতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে।
সেই আন্দোলনের নামে
জামাত, বিএনপি, জামাত কর্তৃক চিহ্নিত সন্ত্রাসীরা আমার ঘর, আমার আওয়ামী লীগ অফিসকে তারা আক্রমণ করেছে, ভাঙচুর করেছে। শুধু তাই নয়,
তারা সরকারের বিভিন্ন স্থাপনায় তারা হামলা চালিয়ে তারা ক্ষতিগ্রস্ত করেছে।
এদের পিছনে একটি উদ্দেশ্য ছিল,
যে নীল নকশা ছিল, যে স্বাধীনতার পরাজিত শক্তি এবং তাদের দোষদায় আছে,
এই নির্মম নৈরাজ্য এবং সন্ত্রাসের সৃষ্টি করেছে। আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করেছি।
যারা সরাসরি প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে আওয়ামী লীগ সন্ত্রাসী করার পেছনে যারা রয়েছে এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তারা হামলা চালিয়েছে, বিশেষ করে আমার পৌরসভা তারা হামলা চালিয়েছিল এবং যে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করা হলো, তাদেরকে গ্রেফতার করার জন্য আমরা আবেদন করেছি এবং সেই মোতাবেক তাদেরকে ধরার জন্য প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
তদন্ত দ্রুত সম্পূর্ণ করে যারা দোষী প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী।